এক বোন জানতে চেয়েছেন যে normal ডেলিভারির জন্য বা ভ্যাজাইনাল বার্থের জন্য কোন হোমিওপ্যাথিক ঔষধটা এবং কি মাত্রায় খাওয়া যেতে পারে এবং গর্ভধারণের কয় মাস থেকে খাওয়া যেতে পারে। হ্যাঁ, সাধারণত প্রসব ব্যথা উঠার পরেও যদি কেহ হোমিওপ্যাথিক ঔষধ ঔষধের সাহায্য নেয়, তাতেও তার normal delivery হওয়ার সম্ভাবনা আছে নিরানব্বই ভাগ। আমি একজন রোগিণীকে রোগিণীর কথা মনে আছে, যাকে গাইনি ডাক্তাররা বলেছিল যাকে গাইনি ডাক্তাররা বলেছিল যে তার কোমরের হাড্ডি হাড্ডি বাঁকা আছে, কাজেই তার সিজার করতে হবে, normal delivery করলে তার নিজের এবং বাচ্চার জীবনের ঝুঁকি আছে। কিন্তু আমি তাকে
হ্যালো হ্যালো, হ্যাঁ, এই যে বাসা থেকে আমি বের হইতেছি।
কিন্তু আমি তাকে হোমিওপ্যাথিক ঔষধ দেওয়াতে সে আমি তাকে হোমিওপ্যাথিক ঔষধ দেওয়াতে তার আর সিজার লাগে নাই, normal delivery হয়েছিল। যদিও রোগিণীর কষ্ট একটু বেশি হয়েছিল, কিন্তু মা এবং শিশু দুজনেই সুস্থ আছে। সে জায়গায় এখন কথা হলো যে normal ডেলিভারির জন্য হোমিও ডাক্তাররা সাধারণত কলোফাইলাম নামক একটা ঔষধ রোগিণীদেরকে, গর্ভবতীদেরকে খেতে দেন। সেই সেই ওষুধটা সাধারণত গর্ভধারণের ছয় মাস থেকে খেতে পারেন। তবে যাদের মা খালাদের মধ্যে বাচ্চা নষ্ট হওয়ার অথবা মরা বাচ্চা জন্ম নেওয়ার ইতিহাস আছে, তাদের গর্ভধারণের শুরু থেকেই ওষুধটা খাওয়া উচিত। এটা খাওয়ার নিয়ম হইল তিন বা ছয় শক্তিতে বা এই জাতীয় নিম্ন শক্তিতে রোজ রাতে পাঁচটি বড়ি করে খাবেন।